Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টের ইতিহাসের একটা নমুনা প্রশ্নপত্র বা সাজেশনের ক্লাস। এর আগে অলরেডি আমি আরও কয়েকটা বিষয়ে তোমাদের সাথে সাজেশনের ক্লাস বা নমুনা প্রশ্নপত্র শেয়ার করেছি। যারা সেই ক্লাসগুলো এখনও দেখোনি, ডেসক্রিপশন বক্সে সেকেন্ড ইউনিট টেস্টের সাজেশনের প্লেলিস্ট দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে কিন্তু সেই সব ক্লাস দেখে নিতে পারো। আর বেশি দেরি না করে আজকের ক্লাসটা শুরু করছি। আজকে প্রথমেই তোমরা একটু দেখে নাও সিলেবাসটা। তোমাদের দ্বিতীয় পরীক্ষায় থাকছে চতুর্থ অধ্যায় দিল্লি সুলতানি, পঞ্চম অধ্যায় মুঘল সাম্রাজ্য আর ষষ্ঠ অধ্যায় নগর বণিক ও বাণিজ্য। আর এরপরে দেখে নাও নাম্বার বিভাজনটা। নাম্বার বিভাজন নিয়ে তেমন কিছু বলছি না, তোমরা এটা দেখে নাও। আর যারা আগের ক্লাসগুলো দেখেছো তারা সকলেই জানো আমি তোমাদের সাথে এই পুরো ক্লাসটার পিডিএফ শেয়ার করি, তাই তোমরা যদি সেই পিডিএফটা নাও তোমরা সেখানেও এটা খুব ভালোভাবে দেখে নিতে পারবে। তাই এটা নিয়ে বেশি কিছু আর বললাম না, তবে পিডিএফটা কীভাবে পাবে সেটা জানতে কিন্তু ক্লাসটাও শেষ অবধি দেখতে হবে। তো চলো এবারে ক্লাসটা শুরু করা যাক প্রশ্ন উত্তর থেকে। তো প্রথমেই রয়েছে এক দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, যেখানে তোমাদের কিন্তু 1 নম্বরের 5টা প্রশ্নের উত্তর করতে হবে। প্রথম প্রশ্ন হচ্ছে, ইসলামীয় জগতের প্রধান শাসকের উপাধি ছিল পীর, খলিফা, বাদশাহ। সঠিক উত্তর হচ্ছে খলিফা। নেক্সট প্রশ্ন, বীরবলের প্রকৃত নাম ছিল বিশেন দাস, চরণ দাস নাকি মহেশ দাস? রাইট অ্যান্সার হচ্ছে Mahesh Das. Next question, English East India Company তৈরি হয়েছিল 1505 খ্রিস্টাব্দে, 1600 খ্রিস্টাব্দে নাকি 1602 খ্রিস্টাব্দে? রাইট অ্যান্সার হচ্ছে 1600 খ্রিস্টাব্দে। এরপরের প্রশ্ন, অল রিহালা বিবরণীটি লিখেছিলেন মিনহাজি সিরাজ, মালিক কাফুর নাকি ইবন বতুতা? রাইট অ্যান্সার হবে ইবন বতুতা। পরের প্রশ্ন, সড়কি আজম নির্মাণ করেন বাবর, আকবর নাকি শের শাহ? রাইট অ্যান্সার হচ্ছে শের শাহ। এরপরে দুই দাগে চলে যাব। দুই দাগে রয়েছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, যেখানে তোমাদের কিন্তু 1 নম্বরের 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। তো প্রথম প্রশ্ন হচ্ছে, বারো ভূঁইয়ারা কোন মুঘল সম্রাটের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল? উত্তর, বারো ভূঁইয়ারা সম্রাট জাহাঙ্গীরের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল। নেক্সট, দিল্লির কোন সুলতানকে পাগল রাজা বলা হয়? মোহাম্মদ বিন তুগলককে পাগল রাজা বলা হয়। থার্ড প্রশ্ন হচ্ছে, দ্বীনে ইলাহি ধর্মমতের প্রবর্তক কে ছিলেন? উত্তর, দ্বীনে ইলাহি ধর্মমতের প্রবর্তক ছিলেন আকবর। পরের প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধ কাদের মধ্যে হয়? উত্তর, বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে পানিপথের প্রথম যুদ্ধ হয়। পরের প্রশ্ন, সিরি শহরটি প্রতিষ্ঠাতা কে ছিলেন? সিরি শহরটির প্রতিষ্ঠাতা ছিলেন আলাউদ্দিন খলজি। এরপরে রয়েছে তিন দাগের প্রশ্ন। তিন দাগে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। তোমাদের তিনটে প্রশ্ন দেওয়া থাকবে, যার মধ্যে কিন্তু তোমাদের দুটো অ্যান্সার করতে হবে এবং প্রশ্ন মান থাকবে 2 করে। প্রথম প্রশ্ন হচ্ছে, খুতবা বলতে কি বোঝায়? খুতবা শব্দের আসল অর্থ হলো ভাষণ। কোনো কোনো সুলতানের শাসনকালে মসজিদের ইমাম শুক্রবারের নামাজের পর খুতবা পাঠ করতেন। এই খুতবায় খলিফা ও সুলতানের নামের উল্লেখ থাকত।
খুতবা পাঠের উদ্দেশ্য। খুতবা পাঠের উদ্দেশ্য হলো সুলতান যে নিয়ম মেনে শাসন করছেন তা জনগণকে জানানো। 2 নম্বর প্রশ্ন, আকবরের রাজসভায় নবরত্ন কারা? মুঘল সম্রাট আকবরের রাজসভায় বহু বিশিষ্ট পণ্ডিতের মধ্যে 9 জন বিখ্যাত পণ্ডিতকে একত্রে নবরত্ন বলা হতো। আকবরের রাজসভার পণ্ডিতগণ হলেন ঐতিহাসিক আবুল ফজল, কবি ফৈজি, সঙ্গীতজ্ঞ তানসেন, উপদেষ্টা মোল্লা দোপিয়াজা, উপদেষ্টা ফকির আজিজুদ্দিন, সেনাপতি মানসিংহ, হাস্যরসিক বীরবল, কবি আব্দুল রহিম খানি খানান আর অর্থমন্ত্রী টোডরমল। নেক্সট কোশ্চেন, ইউরোশীয় কোম্পানির কুঠিগুলি কেমন ছিল? উত্তরে যাওয়ার আগে এত অবধি যারা ক্লাসটা দেখলে, তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে তাহলে ক্লাসটাকে ঝট করে একটা লাইক করে ফেলো। এরপর দেখে নাও উত্তরটা। সপ্তদশ শতকে ইউরোপে অনেকগুলি বাণিজ্যিক কোম্পানি গড়ে ওঠে। এই কোম্পানিগুলোর মধ্যে ইংরেজ, ডাচ, ওলন্দাজ, ফরাসি, দিনেমার প্রভৃতি ছিল। এই কোম্পানিগুলি মুঘল আমলে ভারতে ব্যবসা করতে এসেছিল। ইউরোপীয় কোম্পানিগুলি ভারতের বিভিন্ন জায়গায় ঘাঁটি বা কুঠি গড়ে তুলেছিল। কুঠিগুলিতে ইউরোপীয় বণিকরা নিজেদের বাড়িঘর তৈরি করত। কুঠিগুলিতে দুর্গের মতো অস্ত্রশস্ত্র রেখে সুরক্ষিত করে রাখা হতো। আর 3 নম্বর হচ্ছে কুঠিগুলিতে মালের গুদাম থাকতো। এরপরে দেখে নাও এখানকার কিছু এক্সট্রা 2 নম্বরের প্রশ্ন, যেমন কি প্রথমটা হচ্ছে ইলতুৎমিশকে কেন দিল্লি সুলতানের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়, ইবন বতুতা কে ছিল, পাট্টা ও কবুলিয়ত বলতে কি বোঝায়, এটা কিন্তু ভীষণ একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপরে রয়েছে ঘরঘরা যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল, এই যুদ্ধের ফল কি হয়েছিল। পিডিএফে যদিও তোমরা এই সব প্রশ্নই পেয়ে যাবে। আর এই প্রশ্নগুলোর উত্তর যদি তোমরা জানতে চাও তাহলে যে ক্লাস হিস্ট্রির যে ডিসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক থাকবে, তোমরা সেখান থেকে চ্যাপ্টার ওয়াইজ যে প্রশ্ন উত্তরটা বা সাজেশন আমি শেয়ার করবো সেই ক্লাসগুলো দেখতে পারো, সেখানে কিন্তু এই প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবে তোমরা। এরপরে রয়েছে 4 দাগ, নিচে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এখানেও 3টে প্রশ্ন থাকছে এবং তোমাদের 3 নম্বর মার্কসের দুটো প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রথম প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, দাগ ও হুলিয়া কি? উত্তর, সুলতান আলাউদ্দিন খলজি তার সেনাবাহিনীতে দুর্নীতি বন্ধ করার উদ্দেশ্যে দাগ ও হুলিয়া এই দুটি ব্যবস্থা চালু করেছিলেন। প্রথমে হচ্ছে দাগ। এই ব্যবস্থায় প্রথমে সুলতানি সৈন্যবাহিনীর ঘোড়াগুলিকে ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করা হতো। পরীক্ষা করার পর ঘোড়াগুলিকে চিহ্নিতকরণের উদ্দেশ্যে তাদের গায়ে দাগ দেওয়া হতো। এতে সুবিধা হলো এই যে ঘোড়া পর্যবেক্ষণের সময় একই ঘোড়াকে দুবার হাজির করা যেত না। এছাড়া এই ব্যবস্থার ফলে দুর্বল বা বাজে ঘোড়াকে সবল ঘোড়ার পরিবর্তে পেশ করাও বন্ধ হয়ে যায়। নেক্সট পয়েন্ট হচ্ছে হুলিয়া। কোনো অযোগ্য ব্যক্তি যাতে ভুয়ো পরিচয়ে সুলতানের সেনাবাহিনীতে যোগ দিতে বা অন্যের নামে বেতন নিতে না পারে তার জন্য হুলিয়া বা চেহারা ব্যবস্থা চালু হয়। এই ব্যবস্থায় প্রত্যেক ব্যক্তির দৈহিক বিবরণ লিপিবদ্ধ করা হতো। আলাউদ্দিন খলজি প্রবর্তিত এই ব্যবস্থা দুটি সুলতান ফিরোজ শাহ তুগলকের আমলেও চালু ছিল। অনেক বছর পরে শের শাহ তার সেনাবাহিনীতে দাগ ও হুলিয়া চালু করেন। নেক্সট হচ্ছে বাংলার 12 ভূঁইয়াদের সম্পর্কে কি যা জানো লেখো বা কি জানো। উত্তর, 1605 থেকে 1627 খ্রিস্টাব্দ সময়কালের মধ্যে অর্থাৎ সম্রাট জাহাঙ্গীরের রাজত্বকালে বাংলায় যে 12 জন রাজা স্বাধীনভাবে শাসন পরিচালনা করতেন তাদের একত্রে 12 ভূঁইয়া বলা হয়। বাংলায় এই হিন্দু ও আফগান রাজারা মুঘল বিরোধিতার জন্য ইতিহাস প্রসিদ্ধ।
বারো ভূঁইয়াদের নাম এবং শাসন এলাকা। এরা হলেন প্রতাপাদিত্য যশোর খুলনা, চাঁদ গাজী চাঁদ প্রতাপ, কেদার রায় শ্রীপুর, ঈশা খান ও মুসা খান সোনারগাঁ, উসমান ময়মনসিংহ, কন্দর্প নারায়ণ চন্দ্রদ্বীপ, কংস নারায়ণ তাহিরপুর, লক্ষণ মাণিক্য ভুলুয়া, সীতারাম রায় মামুদপুর, রামচন্দ্র পুটিয়া, হাম্বির মল্ল বিষ্ণুপুর আর মুকুন্দ রায় ভূষণা। অনেক ঐতিহাসিকের মতে এরা সংখ্যায় 12 জনের বেশি ছিলেন। জাহাঙ্গীর শেষ পর্যন্ত বিদ্রোহী বারো ভূঁইয়াদের নিজ নিয়ন্ত্রণে আনতে পেরেছিলেন। নেক্সট প্রশ্ন, দিল্লি শহরে জলের সমস্যা প্রধান সমস্যা ছিল কেন? উত্তর, সুলতানের আমলে দিল্লি শহরের প্রধান সমস্যা ছিল জলের সমস্যা। জলের সমস্যার কারণ প্রথম হচ্ছে দিল্লির অবস্থান। দিল্লি শহরে গড়ে উঠেছিল আরাবল্লী শৈলশিরার এক প্রান্তে। আরাবল্লীর পাথুরে এলাকায় জলের সমস্যা ছিল। 2 নম্বর হচ্ছে দিল্লির জনসংখ্যা বৃদ্ধি। দিল্লির জনসংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছিল, বিশেষত বাগদাদের অবক্ষয়ের পর মধ্য ও পশ্চিম এশিয়া থেকে অনেক লোক দিল্লিতে এসে বসবাস শুরু করেছিল, ফলে জলের সংকট বৃদ্ধি পেয়েছিল। আর 3 নম্বর পয়েন্ট হচ্ছে জলধারের অপ্রতুলতা। বর্ষার জল ধরে রেখেও দিল্লিবাসীর প্রয়োজন মেটানো সম্ভব হচ্ছিল না। সুলতানরা কয়েকটি হজ বা পুকুর খনন করলেও তা ছিল প্রয়োজনের তুলনায় অনেক কম। এরপরে দেখে নাও 3 নম্বরের আরও কয়েকটা ইম্পর্টেন্ট প্রশ্ন, যেমন জিজিয়া কর কি, যে জাবতি ব্যবস্থা, সম্রাট আকবরের ভূমি রাজস্ব ব্যবস্থার পরিচয় দাও, পানিপথের দ্বিতীয় যুদ্ধ, এই প্রশ্নগুলোও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট রয়েছে। এরপরে চলে যাব 5 নম্বরে। 5 দাগের যে কোনো একটা প্রশ্নের তোমাদের উত্তর করতে হবে এবং প্রশ্নমান থাকবে 5। প্রথম প্রশ্ন, খ্রিস্টীয় ত্রয়োদশ শতকে দিল্লি কেন একটি গুরুত্বপূর্ণ শহর হয়ে উঠেছিল? উত্তর, দিল্লি ভারতের একটি প্রাচীন নগর, মহাভারতের ইন্দ্রপ্রস্থ ও আধুনিক দিল্লি নগরের আদি রূপ। দ্বাদশ শতকে চৌহান রাজপুতরা দিল্লি দখল করেন, তবে ত্রয়োদশ শতক থেকে দিল্লি গুরুত্বপূর্ণ শহর হয়ে ওঠে। এরপরে রয়েছে ত্রয়োদশ শতকে দিল্লির গুরুত্ব বৃদ্ধির কারণ। মোহাম্মদ ঘুরির দিল্লি জয়। মোহাম্মদ ঘুরি 1192 খ্রিস্টাব্দে তরাইনের দ্বিতীয় যুদ্ধে দিল্লি অঞ্চলের চৌহান রাজপুত বংশের রাজা তৃতীয় পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত করেন এবং দিল্লি দখল করেন। ফলে ত্রয়োদশ শতকের সূচনায় দিল্লি মোহাম্মদ ঘুরির দখলে থাকে। নেক্সট পয়েন্ট হচ্ছে দিল্লিতে স্বাধীন সুলতানি রাজধানী প্রতিষ্ঠা। মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর তার সেনাপতি কুতুবউদ্দিন আইবক দিল্লিতে স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন। কুতুবউদ্দিন রাজপুতদের কিলারাই পিথোরাকে কেন্দ্র করে দিল্লি শহর প্রতিষ্ঠা করেন। এটি ছিল সুলতানি আমলের প্রথম দিল্লি বা কুতুব দিল্লি, যা ক্রমে হয়ে ওঠে ভারতের রাজধানী শহর। নেক্সট প্রশ্ন হচ্ছে মনসবদারি প্রথা সম্পর্কে একটি টিকা লেখো, ভীষণ ইম্পর্টেন্ট আরও একটা প্রশ্ন। উত্তর, মুঘল সম্রাট আকবর ভারতে মনসবদারি প্রথা প্রবর্তন করেছিলেন। ভারতে মনসবদারি প্রথা মুঘল শাসন ব্যবস্থার মূল ভিত্তিতে পরিণত হয়েছিল। অর্থ হচ্ছে মনসব কথার অর্থ হলো পদমর্যাদা। মনসব পদমর্যাদার অধিকারী কর্মচারীদের মনসবদার বলা হতো। প্রত্যেক মনসবদার সরকার নির্দিষ্ট বেতনের পরিবর্তে সেনা ও ঘোড়া রাখতেন এবং সরকারের অনুগত থাকতেন। এই প্রথাকে মনসবদারি প্রথা বলা হতো। নেক্সট পয়েন্ট, মনসবদারদের নিয়োগ। মনসবদারদের নিয়োগ ও পদোন্নতি ছিল সম্পূর্ণভাবে সম্রাটের ইচ্ছার উপর নির্ভরশীল। এই পদ বংশানুক্রমিক ছিল না। মনসবদারদের মৃত্যুর পর সম্রাট তার সম্পত্তি দখল করে করতেন। নেক্সট পয়েন্ট, বেতন ও কাজ। মুঘল যুগে মনসবদারদের যথেষ্ট বেতন দেওয়া হতো। 1000 মনসবদারদের মাসিক বেতন ছিল 4400 টাকা। 5000 মনসবদারদের মাসিক বেতন ছিল 30,000 টাকা। মনসবদারদের নির্দিষ্ট সেনাবাহিনীতে রাখতে হতো এবং সম্রাটকে সেনা দিয়ে সাহায্য করতে হতো। অনেক সময় মনসবদারদেরকে বেতনের পরিবর্তে জায়গির দেওয়া হতো। নেক্সট পয়েন্ট হচ্ছে স্তর বিভাগ। আইনি আকবরী গ্রন্থে মনসবদারদের 66 স্তরের উল্লেখ থাকলেও বাস্তবে মনসবদাররা 33টি স্তরে বিভক্ত ছিলেন। উল্লেখযোগ্য কয়েকটি স্তর হলো 5000, 7000, 8000, 10,000 মনসবদার প্রভৃতি। এবং লাস্ট হচ্ছে গুরুত্ব। মুঘল যুগের ইতিহাসে মনসবদারি প্রথার গুরুত্ব অপরিসীম। মনসবদারি প্রথা মুঘল রাজতন্ত্রকে শক্তিশালী করেছিল। এর পরের প্রশ্ন হচ্ছে 3 নম্বরের টিকা লেখো পানিপথের প্রথম যুদ্ধ। ভীষণ ইম্পর্টেন্ট আরও একটা প্রশ্ন। আর পানিপথের দ্বিতীয় যুদ্ধ যেটা, সেটাও কিন্তু বড় প্রশ্ন, অর্থাৎ 3 নম্বর বা 5 নম্বরের জন্য দুটোতেই কিন্তু ইম্পর্টেন্ট। উত্তর হচ্ছে বর্তমান হরিয়ানা রাজ্যের অন্তর্গত পানিপথের প্রান্তরে 1526 খ্রিস্টাব্দে ভারত আক্রমণকারী তুর্কি বীর বাবরের সঙ্গে সুলতান ইব্রাহিম লোধির যুদ্ধ পানিপথের প্রথম যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে বাবর জয়লাভ করে ভারতে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। নেক্সট পয়েন্ট, পানিপথের যুদ্ধের কারণ। কাবুলের সিংহাসন লাভের পর বাবর ভারত জয়ের পরিকল্পনা করে। এর কারণ ভারতের সম্পদ। ভারতের অতুল সম্পদ তাকে আক্রমণে করতে প্রলুব্ধ করে। নেক্সট হচ্ছে পূর্ববর্তী আক্রমণকারীদের সাফল্য। পূর্ববর্তী ভারত আক্রমণকারীদের সাফল্যে বাবর উৎসাহিত হন। এবং নেক্সট পয়েন্ট, ভারতীয়দের আমন্ত্রণ। মধ্য এশিয়ার অস্থির রাজনৈতিক অবস্থা এবং কাবুলে উজবেক আক্রমণকারীদের হাত থেকে রেহাই পাওয়ার জন্য বাবর ভারতে সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। প্রভাব চান। নেক্সট হচ্ছে যুদ্ধ। বাবর 1526 খ্রিস্টাব্দে 21শে এপ্রিল সুলতান ইব্রাহিম লোদির সঙ্গে পানিপথের যুদ্ধে অবতীর্ণ হন। এই যুদ্ধে বাবরের সৈন্য সংখ্যা ছিল মাত্র 12,000, অপরপক্ষে ইব্রাহিম লোদির সৈন্য সংখ্যা ছিল 1 লক্ষ। এই অসম সৈন্য যুদ্ধেও শেষ পর্যন্ত বাবর জয়লাভ করেন। লাস্ট পয়েন্ট হচ্ছে গুরুত্ব। ভারতের ইতিহাসে পানিপথের প্রথম যুদ্ধের গুরুত্ব অপরিসীম। এই যুদ্ধের ফলে ভারতের সুলতানি সাম্রাজ্যের অবসান ঘটে এবং ভারতে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠার প্রথম সোপান রচিত হয়। এরপরে দেখে নাও আরও কয়েকটা ইম্পর্টেন্ট 5 নম্বরের প্রশ্ন, যেমন হচ্ছে কি ইকতা কি, কেন সুলতানরা ইকতা ব্যবস্থা চালু করেছিলেন, পানিপথের প্রথম যুদ্ধে বাবরের জয়লাভের কারণ, পানিপথের দ্বিতীয় যুদ্ধ। আমি সবকটা আর বললাম না, তোমরা তো পিডিএফে দেখতেই পাবে। তাহলে আজকের ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে এবং এই ক্লাসের পিডিএফটা যদি তোমরা পেতে চাও তাহলে কিন্তু ক্লাসটাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দাও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর এরপরে স্ক্রিনে দেওয়া মেল আইডিতে আমাকে মেল করো এবং সাবজেক্টে যেটা দেখতে পাচ্ছ অ্যাজ it is সেটাই লিখবে এবং কম্পোজ মেলে তোমরা তোমাদের নামটা লিখে মেলটা পাঠিয়ে দিলে খুব ইজিলি কিন্তু পিডিএফটা পেয়ে যাবে। প্রয়োজনে গার্জেনের হেল্প নিয়ে কিন্তু মেলটা আমাকে তোমরা পাঠাতে পারো। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.